আজ বৃহস্পতিবার পয়লা আশ্বিন দু হাজার পঁচিশ সালের আঠেরোই সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় এটি একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, না পরতে পারলে ব্ল্যাক বা ব্লুকে অন্তত অ্যাভয়েড করবেন। আজ মুসুর ডাল কলা খাওয়া থেকেও বিরত থাকুন। বন্ধুরা, এই যে daily rashifal আমরা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনাদের রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। বেদিক জ্যোতিষ বা নারী অ্যাস্ট্রোলজি অথবা সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তুকে একসাথে কম্বাইন করিয়ে। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল, তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি আশা করবেন না, সেভেন্টি এইট্টি পার্সেন্ট অবশ্যই খাটবে যাদের চন্দ্র রাশি। এটিকে কনসালটেন্সি বা কাউন্সেলিং হিসাবে আপনারা গ্রহণ করুন, তাহলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আর আজ বৃহস্পতিবার, যারা দীক্ষা নেননি চেষ্টা করুন দ্রুত দীক্ষা গ্রহণ করার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কাজের জায়গা থেকে তাড়াতাড়ি গৃহে ফিরবার চেষ্টা করুন, এমন কিছু করুন যা আপনারা উপভোগ করেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। পরিবারে যারা সিনিয়র সিটিজেন আছেন তাদেরকে বলবো আর্থিক পরিচালনা, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনারা আজ পরিবারের বয়োজ্যেষ্ঠদের থেকে অ্যাডভাইস কিন্তু আপনারা চাইতেই পারেন, সেগুলো ডেলি লাইফে ইনপুট করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করার, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন।